হ্যালো এভরিওয়ান, নমস্কার সকলকে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে ভোর 6টা। আজকে হচ্ছে 6ই নভেম্বর।
হ্যাঁ যাও।
তো আজকে হলো ফাইনালি আজকে আমার দাদা আসছে, প্রায় 14 মাস পর বাড়ি আসছে।
মা তুমিও যাবা নাকি?
তো এখানে সকাল সকাল বেরিয়ে পড়েছে বাবা আর প্রিয়া।
ও যে যাচ্ছে দুজন, ভূতের মতন লাগছে দেখ,
তো আমারও যাওয়ার কথা ছিল, বাট যেহেতু আমার শরীরটা ভালো ছিল না, তো আমি আর যাইনি।
কি অন্ধকার চারিদিক। তাও তো ভালো আজকে কুয়াশা পড়ে না, সেদিন কি কুয়াশা।
তো এরপরে আর ঘুমিয়ে নিয়েছি, আর ব্লগ করা হয়নি। তারপরে এই যে ঘুম টুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি। তো আজকে তো খুব এক্সাইটেড, কারণ কি দাদা আসছে। তো চলো আজকের দিনটা শুরু করি। তো I hope কি তোমাদের ভালো লাগবে। আমি যেইটুকুনি পারবো আমি ব্লগটা কন্টিনিউ করতে থাকবো। তো চলো।
দাঁড়া কই চাই। তোমার যে ছেলে আসছে, তোমার কেমন মজা লাগছে?
মজা, কি মজা,
এক বছর পর দেখবা।
খুব মজা। রোজই দেখি ভিডিও কলিং এ, এবার সরাসরি দেখবো।
জোরে কথা বলো।
খুব মজা।
আর উল্টা পাল্টা যে বলছিল সেগুলো আমাদের ঘর দুয়ারের একদম সত্যি না সঙ্গিছে চারিদিকে দেখো।
তো যেহেতু দাদা আসছে, তো দাদার ফেভারিট কিছু রান্না করা হয়েছে এখানে। এই ও না এই শুক্তোটা খেতে প্রচণ্ড ভালোবাসে। তো মাছের মাথা দিয়ে মা শুক্তো রান্না করেছে, ইলিশ মাছের মাথা দিয়ে, আর করেছে ইলিশ ভাপা। আমাদের কিন্তু খাওয়া হয়ে গেছে, আর এইটুখানি রয়েছে।
আর এখানে আমি সব এই প্রোডাক্ট গুছাতে এখন ব্যস্ত।
যেহেতু আমার বিয়ের আর বেশি দিন নেই, তো আমার সব কিছু প্রোডাক্ট আমি গুছিয়ে রাখছি, কারণ কি আর এরপর আর টাইম পাবো না।
তারপর
তারপর আমার আবার হাতের সামনে প্রোডাক্ট না পেলে মাথাটা যাবে গরম হয়ে।
এই যে কিরণ বাড়ি এসছে, ইমা তাকায় অপমান করছে আমাকে মামি।
কে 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 এটা?
ইমা তোর ব্যাগ ম্যাগ কই?
সব অন্য মাল টানা গাড়ি।
কেন ওদের হয় কি ইস সব কটা।
তো দাদা মাসি বাড়ি থেকে খেয়ে এসছে, আর সূর্য ওরাও গেছিলো একটা অন্য বাইকে গাড়ি করে আনতে ওকে। তো অনেকে মিলে গেছিলো। যাই হোক ওরা বাড়ি চলে এসছে ভালো মতন করে। এরপর মা বললো ওদের কিছু একটু করে দে, আর ওরা তো ভাত খাবে না বলে তাই চিকেন ছিল। তো এখানে আমি হারিয়ালি চিকেন কাবাব বানিয়ে দিচ্ছি ওদেরকে, আর এখানে একটু লিকার চা করে দিলাম। তো এটাই ওদেরকে চলো এখন দেওয়া যাক। তো যেহেতু এখন একটু ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, তো ওই যে ওদেরকে সার্ভও করা হয়ে গেছে।
হ্যাঁ
আর সব কটা লজ্জা পাচ্ছে, দেখো মুখগুলো কেউ নিচু করে কেউ অন্য দিক করে রয়েছে।
বোথ সাইড
এরপর পরের দিন আমি আর রাহুল মিলে গেছিলাম বিয়ের তত্ত্ব কিনতে।
কি দেখাও আমাকে, দেখাও।
এখানে তো খুবই সুন্দর সুন্দর তত্ত্বের ডালাগুলো ছিল, তো আমি যেটুকুনি পারছি তোমাদেরকে দেখাচ্ছি।
কি না, ওগুলো আছে, ওগুলো অনেক আছে,
তো এখান থেকে আমার বেশ কিছু জিনিস নেওয়া হয়ে গেছে। আর এই বড় বউটা দেখো কতটা সুন্দর।
যেই কোনো একটাই তো, এগুলো কত কিছু আছে।
অ্যাকচুয়ালি এগুলো তত্ত্ব সূচি ছিল, বাট এগুলো আমার নেওয়া হয়নি, আমি আবারও পরে যাব, তো তখন এগুলো নিয়ে আসবো।
হ্যাঁ সবই একই।
তুমি তাড়াতাড়ি করো।
কেন আবার
আর এই যে এখানে আমি কিছু কিছু তত্ত্ব,
কোথায় আবার বাড়ি?
তো আমার ওখান থেকে তত্ত্বের ডালা কেনা হয়ে গেছে। এরপর চলে আসলাম বিরিয়ানি খেতে। তো এখানে এক প্লেট বিরিয়ানি আমরা দুজনা ভাগ করেই খেয়ে নিচ্ছি। আর নেওয়া হয়েছে চিকেন চাপ, তো দুটোই খুবই ভালো খেতে ছিল। অ্যাকচুয়ালি আমরা আসলে নবদ্বীপে এই দোকানটাতেই খাই। এটা হলো হিন্দু স্কুলের অপোজিটে একটা দোকান আছে, তো ওই দোকানটাতেই এটা পাওয়া যায়। আর খুবই টেস্টি আর খুবই মানে লাইট খাবারগুলো। তো আর এই যে এখানে তত্ত্বে দেখো কতগুলো কিনেছি, তো আমার হাতটা তো পুরো ধরে গেছিলো, যেহেতু এক সাইড করে আনতে হয়েছে। আর এখানে এই যে আমরা খেয়ে নিচ্ছি। এরপর চিকেন চাপটা আমি আর খেতে পারিনি, তো ওটাকে পার্সেল করে নিয়ে এসেছি। আর বাড়ির জন্য বিরিয়ানি আনা হয়েছে রাহুলদের বাড়ির জন্য। এই ব্লগটা আমার অনেক দিন ধরেই করা, প্রায় 2 দিনের ব্লগ এইটা। আমি একটু একটু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে কালী পুজোরই, মানে কালী পুজো যেহেতু অনেক দিন আগেই হয়ে গেছে, বাট কয়েকদিন পরেই এই অর্কেস্ট্রাটা হচ্ছিলো। তো এখানে আমরাও চলে গেছিলাম দেখতে। দেখো অনেকটাই ভিড় ছিল আর খুবই ভালো ভালো গান হচ্ছিলো। তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, I hope তোমাদের গানগুলোও ভালো লাগবে আর তোমরা ভিডিওটাও এনজয় করেছো। তো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে থাকো।
एक साथ जो।